আসসালামু আলাইকুম সকল প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? এই যে আমাদের দেশের পরিস্থিতির কথা আমি একটু না বলে পারতেছি না। এই যে যেটা হয়েছিল সেটা কিন্তু একটা যুদ্ধের পরিণতি হয়েছে, একাত্তর সালের যুদ্ধের তুলনামূলক। এই যে যারা এই যে স্টুডেন্ট ছিল তারাই তারাই বলেছিল আমরা এখানে রক্ত দিতে এসেছি, রক্ত দিয়েছি, হাজ এই যে শত প্রাণ গেছে, হাজার মানুষ আহত হয়েছে, ঠিক আছে, আমরা বিজয় হয়েছি। স্টুডেন্ট ছাত্রছাত্রীদেরকে নিয়ে কথা বলবো। আমাদের এক দফা দাবি যেটা ছিল, বাংলাদেশ সরকার থেকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ হয়েছে বা সে দেশ ছেড়ে চলে গেল, তার মানে এই নয় যে আমরা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করব। এই যে কত বছর, প্রায় এই যে দীর্ঘ পনেরো বছর এই উন্নয়নশীল একটা বাংলাদেশ ছিল, আমাদের উন্নয়ন কি দোষ করছে? আমাদের মানে এভাবে সম্পদ কি দোষ করছে? যে দোষী ছিল বা আমাদের দৃষ্টিতে যে দোষী ছিল সে তো চলে গেছে, দেশ ছেড়ে চলে গেল। এই যে হাজার কোটি টাকা এভাবে যে ধ্বংস হয়ে হচ্ছে বা জ্বালাচ্ছে পোড়াচ্ছে, এগুলা পূরণ করতে আরও যে কত বছর লাগবে আপনারা কি জানেন? কেন যে রাষ্ট্রের সম্পদ এভাবে ধ্বংস করতেছেন? আর আর যে একটা দৃশ্য দেখলাম, ঘন গণভবন গণভবন আমার কিন্তু অনেক বেশি কষ্ট লাগতেছে। একটা মানুষ সেটা রাষ্ট্রের প্রধান ছিল, সে যে এক সময় সবার প্রধান ছিল, এক সময় দেশ চালাইছে, তার মানে এই নয় যে তার বাসভবনে ঢুকে এইভাবে লুটপাট করা, তার আস তার পরনের জিনিসগুলো নিয়ে, শাড়ি বলেন, এই যে ব্লাউজ বলেন, যে সমস্ত তার পরনের জিনিস ছিল সেগুলা যে রাস্তায় রাস্তায় নিয়ে এভাবে এভাবে করা কিন্তু উচিত ছিল না। আমার কথা হলো, হ্যাঁ, সে কোটা আন্দোলন দাবি ছিল, সে কোটা আন্দোলন দাবি তো এটা তো এই যে হাইকোর্ট মাধ্যমে আন্দোলন, কোটা আন্দোলনটা দেওয়া হয়েছে, পার্সনটা কমায় আনছে, ঠিক আছে, সব অনেক হাজার হাজার মানুষের এই যে প্রাণ চলে গেল, তারা তো আল্লাহর কাছে শহীদ হিসাবে চলে গেছে। তারাই তো যুদ্ধই করতে নেমেছিল, যুদ্ধতে তো মানুষ জয় পরাজয় আছে। তাহলে যুদ্ধ করছে, যুদ্ধ হয়েছে, তার তার এটা নয় যে আমরা যখন বিজয় হয়েছি তখন এটা নয় যে সবখানে এভাবে আগুন দিয়া দিয়া আগুন দিয়া দিয়া এই যে এভাবে রাষ্ট্রের সম্পদ এভাবে পুড়ে ফেলা। হ্যাঁ, খুব বেশি আমি একজন ছোট মানুষ, আমি একজন সাধারণ মানুষ, তবে আমার খুব কষ্টই মনের মধ্যে আসতেছে। একটা রাষ্ট্র চলাইছিল একজন প্রধানমন্ত্রী, তার বাসভবনে ঢুকে এরকম করা উচিত ছিল না। কোনো জিনিসও তার বাসভবন থেকে নেয় নাই যে এমন কোনো মানুষ নাই। এইটাই কি চাওয়া ছিল? এটা এটাই এটাই কি চেয়েছিল? হ্যাঁ, তোমরা আমরা ও তো চলে ও তো চলে গেছে। আমি আমি কিন্তু এই যে যখন থেকে আন্দোলন চলছিল তখন থেকে আমি কিন্তু আন্দোলনের সব কিছু দেখতাম। কিছু মন্ত্রীর উস্কানিমূলকের কথার কারণে আজকে ছাত্রলীগ নেমে এসেছিল, সেটা সেটা আমি বলবো মন্ত্রীদের দোষ। যেমন ওবায়দুল কাদের, তারপর পলক নামে এই যে এই যে যোগাযোগ ব্যবস্থা, নেটওয়ার্কের ব্যবস্থা যে মন্ত্রী, অনেক অনেক এই যে আওয়ামী লীগের উস্কানিমূলক কথা নিয়ে যে ছাত্রদের সাথে সংঘর্ষতে এসেছে, আমি দেখেছি, আমি শুনছি উস্কানিমূলক কতগুলো কথা নিয়ে আজকে দেশ ধ্বংস হয়ে গেছে। এটা করে তো তারা যে লাভের দিকে যায় নাই। মন্ত্রী সভা বলেন, প্রধানমন্ত্রী বলেন, সবাই বলেন, তাদের পতন হয়েছে। যা হোক, আমার আমার একটা কথা হলো যে আমাদের এক সময় সতেরো বছর ও প্রধানমন্ত্রী ছিল, তার থাকা বিছনায়, তার যে থাকার জিনিসপত্র, অনেকে যে দেশে রাষ্ট্রীয় যারা প্রধানমন্ত্রী থাকেন তাদের অনেক কিছু স্মৃতি হিসাবে আমরা জাদুঘরে যে জাদুঘরে রাখা হয়। তবে এটা কি হলো? তার কোনো স্মৃতি, তার কোনো অর্জন কিছু রাখে নাই, কিছু রাখে নাই। তার কোনো স্মৃতি বাংলাদেশে কেউ পাবে না, আমি এটাই জানি। যেটা হয়েছে সেটা কিন্তু ঠিক হয় নাই গণভবন নিয়ে।